نذير لكم بين يدي عذاب شديد. فقال أبو لهب تبا لك سائر اليوم يا محمد ألهذا جمعتنا؟ فنزلت تبت يدا أبي لهب وتب ما أغنى عنه ماله وما كسب، أو كما قال النبي عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. محمد نے آکر کفر کو مٹایا، کفر کو مٹا کر صداقت بتایا۔ بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। আল্লাহ পাকের দরবারে আমরা সকলে কালিমাত শুকর আদায় করি, পড়ছি আলহামদুলিল্লাহ। আমরা রসুলের মক্কি জীবনের, রেসালাতের জীবনের প্রথম ধাপ আলোচনা করছিলাম। তো মক্কি জীবনের, নবুয়তি জীবনের দুইটা পর্যায়, একটা হলো গোপনে দাওয়াত আর একটা হচ্ছে প্রকাশ্যে দাওয়াত। গোপনে প্রথমে যখন দাওয়াত শুরু করলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, প্রথমে তিনি তার আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব যারা তাকে খুব বিশ্বাস করে, যাদেরকে তিনি বিশ্বস্ত মনে করেছিলেন, তাদের কাছে দাওয়াত পৌঁছাইতেছিলেন। এবং ওই সময়টাতে, ওই পিরিয়ডে আল্লাহ তাআলা কোনো বিধান নাজিল করেন নাই, প্রাথমিক অবস্থায় কোনো ইবাদতের বিষয়টা বলেন নাই, শুধুমাত্র রাসূলের ব্যক্তিগত আত্মশুদ্ধি এবং যাদেরকে দাওয়াত দিচ্ছেন, যারা নতুন করে রাসূলের দ্বীনের দাওয়াতে, কালেমার দাওয়াতে স্বীকৃতি দিচ্ছেন, তাদের ব্যক্তি জীবন গঠন, তাদের যে কলবটা এতদিন মূর্তি পূজায়, শিরিকে, বেদাতে লিপ্ত ছিল, বিভিন্ন পাপ পঙ্কিলতায় লিপ্ত ছিল, তাদের কলবগুলা ময়লা হয়ে গিয়েছিল, এই কলবকে পরিষ্কার করার জন্য, কলবগুলাকে ঈমানের নূর দিয়ে পরিষ্কার করে দেওয়ার জন্য আল্লাহ তাআলা প্রাথমিক অবস্থায় আত্মশুদ্ধিমূলক কিছু বিধান বা আত্মশুদ্ধিমূলক কিছু উপদেশ দিয়েছিলেন। তা আমরা জানি প্রথমে সূরা আলাকের পাঁচ আয়াত, এরপরে সূরা মুদ্দাসসির, তারপরে সূরা মুজাম্মিল। আজকে যে তেলাওয়াত করলাম যে সূরা মুজাম্মিল, এটা হলো তৃতীয় পর্যায়ে আল্লাহ তাআলা এই গোপনে দাওয়াতে দেওয়ার সময় বা যারা প্রাথমিক অবস্থায় দ্বীনের দাওয়াত গ্রহণ করবে, আর দাওয়াত দিতে গেলে দুই ধরনের শক্তি প্রয়োজন হয়। আমরাও দেখি পৃথিবীতে যারা বিভিন্ন রাজনৈতিক কার্যক্রম করেন, রাজনৈতিক নেতৃবৃন্দ আছে, তারাও যখন এলাকায় যখন প্রধানমন্ত্রী বা দলের প্রধান যিনি থাকেন তিনি যখন নমিনেশন দেয়, তখন দুইটা জিনিস দেখে নমিনেশন দেয়। একটা জিনিস দেখে স্থানীয়ভাবে তার প্রভাব প্রতিপত্তি কেমন আছে, মানুষের কাছে তার গ্রহণযোগ্যতা কেমন আছে। আরেকটা দেখে তার আর্থিক সক্ষমতা কেমন আছে। এই দুইটা জিনিস দেখে নমিনেশন দেয়। কারণ একটা লোকের নমিনেশন দিলেই তো হবে না, যদি মানুষ তার মানুষের মধ্যে যদি গ্রহণযোগ্যতা না থাকে তাহলে যত কথা মানুষ তাকে ভোট দিবে না। এই জন্যই স্থানীয়ভাবে যখন মেম্বার থেকে চৌকিদার থেকে শুরু করে এমপি পর্যন্ত যখন নমিনেশন দেওয়া হয়, তখন তার দুইটা জিনিস দেখা হয়। একটা হচ্ছে স্থানীয়ভাবে তার জনগণের মধ্যে তার প্রভাব প্রতিপত্তি কেমন, গ্রহণযোগ্যতা কেমন, আরেকটা তার আর্থিক সম্পদটা কেমন। ঠিক আল্লাহ তাআলা যখন রাসূলকে রিসালাতের দায়িত্ব দিলেন, কঠিন দায়িত্ব, গুরু দায়িত্ব, দীর্ঘ প্রায় সাড়ে ছয়শো সাতশো বছর মানুষ ইসলাম থেকে, আল্লাহ থেকে দূরে সরে গিয়ে বিভিন্ন দেব দেবী মূর্তি জড় পদার্থের পূজা শুরু করে এবং বিভিন্ন রকম শিরিক বিদাতে লিপ্ত হয়ে তাদের অন্তর অপরিষ্কার হয়ে গেছে। এখন এমন একজন লোকজনকে লোককে দায়িত্ব দিতে হবে যার স্থানীয়ভাবে যার গ্রহণযোগ্যতা আছে, যিনি একটা কথা বললে মানুষ শুনবে। এই জন্য আল্লাহ তাআলা কি করলেন, রাসূলকে আত্মশুদ্ধিমূলক কিছু উপদেশ দিলেন। সূরা মুজাম্মিল, এই সূরা মুজাম্মিলে আল্লাহ তাআলা অধিকাংশ কথাগুলো বলেছেন রাসূলকে উদ্দেশ্য করে, যদিও বলেছেন, সাথে সাথে রাসূলের ডাকে সাড়া দিয়ে গুটি কতক যারাই ইসলামের প্রবেশ করেছে, কারণ এরাই হচ্ছে ইসলামের মূল ব্যানার, এদেরকে দেখেই ভবিষ্যতে লক্ষ কোটি মানুষ ইসলামের ছায়াতলে আসবে। সুতরাং যারা সামনে ফ্রন্ট লাইনে থাকবে তাদের চরিত্র, তাদের মাধুর্যতা, তাদের কথাবার্তা, তাদের আখলাক, এটা যদি মানে গ্রহণযোগ্য না পায়, গ্রহণযোগ্যতা না পায়, মানুষের মধ্যে যদি দৃষ্টান্তমূলক না হয়, তাহলে মানুষ এই ধর্মে দীক্ষিত হবে না। যার কারণে আল্লাহ তাআলা সূরা মুজাম্মিলের মাধ্যমে রাসূল সহ যারা ইসলামে প্রথম ডাকে সাড়া দিবেন তাদের আত্মশুদ্ধিমূলক, তাদের চরিত্র গঠনের জন্য কিছু উপদেশ দিয়েছিলেন।
কি বললেন? বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, আল্লাহ ডাকছেন, এই চাদর আবৃতকারী, কাঁথা মোড় দিয়ে ঘুমানোকারী, কম দাঁড়ায় যান, উঠেন, আপনার এখন আর শোয়ার সময় নাই, ঘুমের সময় নাই, রেস্ট করার সময় না। কখন দাঁড়াবেন? আল্লাইল, রাতের বেলা দাঁড়ান। দিনের বেলা তো আপনি দাঁড়ানো থাকেন, দিনের বেলা সারাদিন নিজে হাইটা হাইটা গোপনে গোপনে মানুষের ঘরে ঘরে গিয়ে আপনি আমার কালেমার দাওয়াত দিচ্ছেন, আর রাতের বেলা এসে কি করতেছেন? ঘুমাচ্ছেন। না, রাতের বেলায় ঘুমানো যাবে না। দিনে হচ্ছে আপনার জনগণের কল্যাণে কাজ করবেন, রাতের বেলা হচ্ছে নিজের কলবকে আত্মশুদ্ধিমূলক পরিষ্কার করবেন, রবের সাথে সম্পর্ক তৈরি করবেন। কুমিল্লাইল, রাত্রেবেলা দাঁড়িয়ে থাকেন, মানে রাতের বেলা দাঁড়াইয়া দাঁড়াইয়া আল্লাহর কাছে কি সালাত আদায় করুন। এই কুমিল্লাইল, লাইল মানে হলো পুরা রাত্র, অর্থাৎ সর্বপ্রথম অর্ডার ছিল রাসূলের প্রতি এবং যারা প্রাথমিক অবস্থায় ইসলাম ধর্ম গ্রহণ করেছেন তাদের সকলের প্রতি প্রথম যে ইবাদত বা প্রথম যে অর্ডার আল্লাহর পক্ষ থেকে, এটা হচ্ছে কুমিল্লাইল, সারা রাত্র দাঁড়ায় থাকতে হবে। দাঁড়ায় কি করবে? এমনি দাঁড়ায় থাকবে না, দাঁড়ায় দাঁড়ায় সালাত আদায় করবে। ইল্লা কলিলা, অথবা পুরা রাত্র যদি কষ্ট হয় রাত্রে কিছু অংশ দাঁড়াইতে পারেন। নিসফাহু আওইনকুস মিনহু কলিলা, অথবা অর্ধেক রাত্রি অথবা অর্ধেকের চেয়ে একটু বেশি, অর্থাৎ হয় এক তৃতীয়াংশ, নয় দুই তৃতীয়াংশ, নয় তিন তৃতীয়াংশ। অর্থাৎ হয় অর্ধেক রাত্রি দুই ভাগ করলে যে কোনো অর্ধেক রাত্রি আপনি দাঁড়ায় দাঁড়ায় আল্লাহর ইবাদত করতে হবে, তখন তার সলাতুল এশা নাই, ওইভাবে ওয়াক্তে নামাজ নাই। কিন্তু সালাতুত তাহাজ্জুদের কথা এখানে বলা হয়েছে। মুফাসসিরিন বলেন এই সূরায় আল্লাহ তাআলা সর্বপ্রথম বান্দার প্রতি যেই ইবাদতটা নাজিল করেন বা অর্ডার দেন, এটা হচ্ছে সালাতুত তাহাজ্জুদ, রাতের নামাজ, তাহাজ্জুদের নামাজ। এখন প্রশ্ন হতে পারে যে সর্বপ্রথমে তো আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজ দিয়ে শুরু করতে পারতেন অর্ডার দিলে, না, কারণ আমি জানি বলছি ওই সময় কি দাওয়াতটা ছিল গোপনে, ওই সময় দাওয়াতটা ছিল গোপনে। এখন দিনের বেলায়ও যদি সারাদিন নামাজ পড়া শুরু করে আস্তে আস্তে মানুষের মধ্যে জানা হয়ে যাবে। এই জন্য আল্লাহ আস্তে করে শুরু করলেন, যেহেতু দাওয়াতও গোপন, এবাদতও গোপন, আর গোপন এবাদতের মধ্যে সর্বোত্তম এবাদত হচ্ছে সালাতুত তাহাজ্জুদ, তাহাজ্জুদের নামাজ। এইটা দিয়ে শুরু করলেন। ওই সময়ে এই মুফাসসিরিন করম লেখেন যে সাহাবীগণ যে অল্প কয়েকজন, যেমন খাদিজা, আবু বকর, আলী, তারপরে যায়েদ ইবনে হারেস, এই যে কয়েক গুটি কতক আবু বকর যারা মুসলমান হয়েছেন, সকলেই এই সারা রাত্রি দাঁড়ায়া তাহাজ্জুদ সালাত আদায় করতেন, সারা রাত্রি দাঁড়ায়া। পরে যখন দেখলেন যে খুব কষ্ট হইয়া যায়, আল্লাহ কমাই দিলেন ইল্লা কলিলা, কিছু অংশ বাদ দিতে পারো, অথবা অর্ধাংশ দাঁড়াও, অথবা তিন ভাগের এক ভাগ। অর্থাৎ প্রাথমিক অবস্থায় সালাত যেটা ছিল, এবং মুফাসসিরিন বলেন যে পাঁচ ওয়াক্ত সালাত ফরজ হওয়ার আগ পর্যন্ত এই রাতের সালাত তাহাজ্জুদটা ফরজ ছিল মুসলমানদের উপর। এটা ছিল সর্বপ্রথম ফরজ ইবাদত।
তো সারা রাত দাঁড়ায় কি করবে? অরাত্তিলিল কোরআন তারতিলা। সারা রাত দাঁড়ায় কি করবেন? অরাত্তিলিল কোরআন, কোরআনের যে অংশটা আপনার উপরে নাজিল হচ্ছে, আপনি দিনের বেলায় যে আপনার বন্ধু বান্ধবের কাছে কোরআনের যতটুকু নাজিল হচ্ছে ততটুকু পৌঁছায় দিচ্ছেন, এখন এদের দায়িত্ব হচ্ছে সারা রাত্রে দাঁড়ায়া এই কোরআন তেলাওয়াত করবে, মানে কোরআন তেলাওয়াতের মাধ্যমে সালাত আদায় করবে, সালাতের তাহাজ্জুদ আদায় করবে। রাসূল এবং সাহাবীগণ এই প্রাথমিক অবস্থায় সারা রাত্রে জেগে অথবা অর্ধেক রাত্রে অথবা তিন ভাগের এক ভাগ, যার যতটুকু সামর্থ্য ছিল কি করতেন, দিনের বেলায় যতটুকু কোরআন তেলাওয়াত আসতো রাতের বেলায় সারাক্ষণ ওই কোরআন তেলাওয়াতটা করতেন, মুখস্থ করতেন আর নামাজ আদায় করতেন। ইন্না সানুলকি আলাইকা কাওলান সাকিলা। কেন আপনি আমি আপনাকে বললাম যে সারা রাত্রে দাঁড়ায়া অথবা রাতের এক ভাগ দাঁড়ায়া এই তেলা কোরআন তেলাওয়াত করেন, কেন বললাম? কারণ হচ্ছে ইন্না সানুলকি আলাইকা কাওলান সাকিলা, আমি আপনার উপরে যে আয়াতগুলো নাজিল করছি এটা কোনো সাধারণ কবিতা নয়, এটা কোনো আরবের কোনো বইয়ের সাহিত্যের ভাষা নয়, এটা কোনো গদ্যের ভাষা নয় যে এমনি পড়লাম না। সানুলকি আলাইকা কাওলান সাকিলা, যেটা আমি আপনার উপরে পাঠাচ্ছি এক আয়াত দুই এক এক সূরা, এগুলো দুনিয়ার কোনো সাধারণ কথাবার্তা নয়। কওলান সাকিলা, এগুলো হচ্ছে খুব ভারী, খুব ওজনী, খুব কঠিন বাক্য। সুতরাং আপনাকে এটাকে মুখস্থ রাখতে হলে, এর মর্ম অনুধাবন করতে হলে, এটাকে বুঝতে হলে আপনাকে বারংবার বারংবার এটাকে তেলাওয়াত করতে হবে। বারংবার তেলাওয়াত করার মাধ্যমে দুইটা জিনিস হবে। একটা হবে এর মাধ্যমে সবার মুখস্থ হয়ে যাবে, কারণ তখন লেখার সিস্টেম ছিল না যে করা লিখে রাখবে, এরকম কোনো অর্ডার হয় নাই। সুতরাং সবাই মুখস্থ করে রাখতে হবে। মুখস্থ করতে হলে বারংবার তেলাওয়াত করতে হবে। সুতরাং এই তেলাওয়াতের মাধ্যমে এক নম্বর কাজ হবে সবার মুখস্থ হয়ে যাবে। দ্বিতীয় নম্বর কাজ হবে সবার অন্তরের মধ্যে যে দীর্ঘ বছরের কালি পড়েছিল কলবের ভিতরে, এই কলব পরিষ্কার করা। এটা দুনিয়ার কোনো সাবান, ডিটারজেন্ট, পাউডার দিয়ে, কোনো শ্যাম্পু দিয়ে ধুলে কলব জীবনেও পরিষ্কার হবে না। মানুষ যতই সাদা হোক না কেন, সুন্দর হোক না কেন, সে যতই প্রতিদিন সাবান দিয়ে গোসল করুক না কেন, উন্নত মানের শ্যাম্পু দিয়ে গোসল করুক না কেন, এটা উপরের পরিষ্কার হবে, ভিতরের কলবটা পরিষ্কার হবে না। ভিতরের কলবের ময়লা দূর করার জন্য একটাই ওষুধ, একটাই মেডিসিন, একটাই সাবান, সেটা হচ্ছে অরাত্তিলিল কোরআন তারতিলা। নিয়মিতভাবে যত বেশি কোরআন তেলাওয়াত করতে থাকবা তত বেশি তোমার কলব পরিষ্কার হতে থাকবে। এবং আল্লাহ তাআলা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠানোর পরে একটা বলছেন যে আপনি লাস্তা আলাইহিম বিমুসাইতির, আপনাকে আমি দারোয়ান, দারোগা, police, RAB, army, B D R, B G B, অর্থাৎ প্রশাসক হিসেবে পৃথিবীতে প্রেরণ করিনি।
আল্লাহ তো ইচ্ছে করলে পারতেন রাসূলকে নাজিল করে রাসূলকে রেসালাত দিয়ে হাতের মধ্যে লাঠি দিয়ে দিতে পারতেন, অথবা এমন একটা মসজিদে দিয়ে দিতে পারতেন যেটা দিয়ে পিটাইয়া সব মানুষের সোজা করে ফেলা। যারা কাবার মধ্যে কি করতে যায়, মূর্তি পূজা করতে যায়, কাবার দরজা দাঁড়ায় সবগুলোর পিটানো শুরু করে দিতেন, এই এখানে ঢুকে যাবে না, মূর্তি পূজা করা যাবে না, নামাজের সময় হচ্ছে সবাই দোয়া নামাজে। আল্লাহ বলছেন না, লাস্তা আলাইহিম বিমুসাইতির, আমি আপনাকে পুলিশ দারোগা বানায় পাঠাই নাই। কেন? বরং আপনি কি ইন্নামা আনতা মুজাক্কির, আপনি হচ্ছেন উপদেশকারী, উপদেশদাতা, আপনি কোনো পুলিশ নয়। কেন? পৃথিবীর ইতিহাস সাক্ষী দেয়, আপনারাও সাক্ষী দিবেন। বলেন তো, পৃথিবীতে বাদ দিলাম, বাংলাদেশে বলেন আমাদের কত সরকার আইলো আর গেল, সব সরকারের আমলেই police, B D R, B G B, RAB, Ansar বাহিনী, বহুত বাহিনী ছিল, জেলখানা আছে, আবার দুদকও আছে। আজ পর্যন্ত একটা মানুষ সাক্ষী দেন, আপনারা আপনাদের পার্বতী থানার কথা বলেন যে এই এলাকায় যত চোর চোরটা দুর্নীতিবাজ আছে, ডাকাত আছে, বলেন তো আজ পর্যন্ত পুলিশে পিটাইয়া আর সরকার জেলখানা নিয়ে একটা চোররে নামাজিওয়ালা বানিয়েছে, একটা চোররে জীবনের জন্য তার জীবনের পরিবর্তন বানাইয়া আল্লাহর অলি বানাইয়া দিছে? পৃথিবীর ইতিহাসে একটাও দেখাতে পারবেন না যে একটা ইতিহাস আছে কোনো জেলখানায় নিয়া, কোনো জেলখানা, এমনকি ইউসুফ ইসলামের ঘটনা চিন্তা করেন, ইউসুফ ইসলাম যখন জেলে গেছে, ওই সেই জেলে, মিশরের সেই জেলে, সেই জেলে যে কয়েদিরা ছিল, বড় বড় ডাকাতরা ছিল, তাদেরকে ওই মিশরের যে ফেরাউন, তারা দীর্ঘ বছর জেলে রেখে সংশোধন করতে পারছে? পারে নাই। ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা কৌশল করে জেলখানায় পাঠাইয়া চিরজীবনের জন্য যারা ডাকাত ছিল, এই ডাকাতদেরকে এই নবীর উপদেশের মাধ্যমে, তার হেদায়েতের মাধ্যমে আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দিয়া যারা ডাকাত ছিল, খুনি ছিল, তাদেরকে সর্বশেষ মিশরের খাদ্য মন্ত্রণালয়ের দায়িত্ব দিয়া আল্লাহ তাআলা শ্রেষ্ঠ অলি বানিয়ে দিয়েছে। কিন্তু কিসের দ্বারায়? হেদায়েতের দ্বারায়, আল্লাহর বাণী দ্বারায়, ঐশী বাণী দ্বারায়, উপদেশ দ্বারায়, লাঠি দিয়ে পিটাইয়া নয়। কারণ পুলিশ বাহিনী, র্যাব বাহিনী, বিজিবি বাহিনী, এরা পিটাইয়া মানুষকে ফিসলা বানায়, ইসলাহ বানায় না। পিটানোর মাধ্যমে কি হয়? মানুষ পিছলা হয়ে যায়। দেখবেন যেই চোররে আপনারা দইরা থানায় দিবেন, ও পুলিশের পিটানে খাইছে, আপনিও পিটানে খাইছে, এরপর জেলখানায় গেছে। বহুত ইতিহাস আছে, জেলখানায় থাইকা যখন আবার বের হয়, জামিনে বের হয়, বের হয়ে চুরি করেন, তখন তারা ডাকাতি। ম্যাক্সিমাম ইতিহাস তাই বলে। যেটা এরপর যার মাদক, মাদকাসক্ত যারা আছে কি করবেন, প্রথমে হয়তো খাইতো তাড়ি, বাংলা তাড়ি খাইতো, জেলখানায় পুলিশে ধরলো, নিল জেলখানায়, কয়েক মাস থাকলো, জামিনে বের হলো, এবার বাইরে বাইরে এসে খায় কি গাঁজা। আবার একবার কি জেলে গেল, আবার পিটেনি খাইলো, কয়েক মাস পর বের হলো, এবার খাইয়ে আব্বা। এরকম উঠতে থাকে। আজ পর্যন্ত দেখতে পারবেন না যে জেলখানায় কোনো মাদকাসক্তকে নিয়ে সেখান থেকে বের করে তাকে আল্লাহর ওলি বানায় দিয়েছে, মসজিদ আছে, ইতিহাস নাই। কারণ মাইরা প্রশাসন এটা কোনোদিনও মানুষকে হেদায়েত দিতে পারে না, এদেরকে পিছলা বানায়, সাময়িক শাসন করে, কিন্তু এদেরকে হেদায়েত দিতে পারে না। হেদায়েত আসবে একমাত্র এই কোরআনুল কারীমের মাধ্যমে, উপদেশের মাধ্যমে, এই তাফসীর করার মাধ্যমে, মানুষের দ্বীনে দাওয়াতের মাধ্যমে, এর মাধ্যমে মানুষের ইসলাহ হয়। কারণ প্রশাসন বা দুনিয়াবি শাসন মানুষকে শাসন করে তার চামড়ায়, মানুষকে শাসন করে তার বডিতে। আর যারা কোরআনের হেদায়েত বাণী প্রচার করেন, যারা তাফসির মাহফিল করেন, যারা দ্বীনের দাওয়াত দেন, যারা নবীর দাওয়াত দাওয়াতি কাজ করেন, এই দাওয়াতের মাধ্যমে মানুষের উপরে মানুষ শাসন করে না, দাওয়াতের মাধ্যমে মানুষ তার কলবের শাসন করে, কলবের মধ্যে গিয়ে আঘাত করে। যার কারণে আল্লাহ বললেন ওয়ারাত্তিলিল কোরআন তারতিলা, এই কলবটা অপরিষ্কার হয়ে গিয়েছিল, এইখানে কোরআনের লাঠি দিয়া কলবে আঘাত করেন, কলবটা পরিষ্কার হয়ে যাবে, পিছলা না হয়ে ইসলাহ হয়ে যাবে, সংশোধিত হয়ে যাবে। যার কারণে ইতিহাস দেখে যায় রাসূল আসার পর দাওয়াত দেওয়ার মাধ্যমে, রাসূল কিন্তু প্রশাসক ছিলেন না, শুধুমাত্র ছিলেন একজন দাওয়াতি নবী ছিলেন, শুধু মানুষের কাছে দাওয়াত দিতেন। ওই জন্য আল্লাহ বললেন নিজ সংশোধন, অন্তরকে পরিশুদ্ধ করেন, মানুষকে অন্তরের পরিশুদ্ধ বানান, তাহলে মানুষ এমনি পরিবর্তন হয়ে যাবে, পুলিশ দারোগা বিজিবি দুদক লাগবে না, এমনি মানুষ পরিশুদ্ধ হয়ে যাবে। যার কারণে আল্লাহ তাআলা প্রাথমিক অবস্থায় যে সূরাগুলো নাজিল করছেন, অধিকাংশ সূরার মধ্যে ছিল মানুষকে জাহান্নামের ভয় দেখান, মানুষকে জান্নাতের কথা শুনান, যদি ভালো হও তাহলে জান্নাতে যাবা, যদি খারাপ কাজ করো জাহান্নামে যাবা, কঠিন শাস্তির ঘোষণা দেন। এই সমস্ত উপদেশ ছিল প্রাথমিক অবস্থায়। সুতরাং রাসূল এই যে গোপনে যে দাওয়াত দিতেছিলেন, গোপনে দাওয়াতে দুইটা মিশন, একটা হচ্ছে নিজেকে পরিশুদ্ধ করা, পরিশুদ্ধ করার মাধ্যমে নিজের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যারা ছিল তাদের কাছে দাওয়াত পৌঁছানো। তো প্রাথমিক অবস্থায় গোপন দাওয়াতে এই আর রাহিকুল মাখতুমি গ্রন্থে লেখে সর্বসাকুল্যে তিনশো তিরিশ জনের মতো লোক মুসলমান হয়েছে। তার মধ্যে খাদিজা, আবু বকর, আলী, তারপরে রাসূলের যে পালক সন্তান জায়েদ ইবনে হারেস, তারপরে বেলাল, আম্মার ইবনে ইয়াসার, তার পুরো পরিবার, এইরকম মিলে মোটামুটি তিনশো তিরিশ জনের মতো প্রাথমিক অবস্থায় মুসলমান হয়েছে। হওয়ার পরে আল্লাহ তাআলা এরপরে বললেন যে এখন আর গোপনে দাওয়াত দেওয়া যাবে না, এবার এটাকে প্রকাশ্য করে ফেলতে হবে। তখন আল্লাহ তাআলা সূরা আশ-শুআরা এর দুইশো চোদ্দ নম্বর আয়াত নাজিল করেন। সেখানে আল্লাহ তাআলা বললেন ওয়ানজির আশিরাতাকাল আকরাবিন। আবার সূরা হিজরের চুরা নম্বর আয়াত আল্লাহ তাআলা বললেন ফাসদা বিমা তুমার ওয়া আরিদ আনিল মুশরিকিন। এই আয়াতগুলোর মাধ্যমে আল্লাহ ওপেন ডিক্লার দিয়ে দিলেন আর গোপনে দেওয়া যাবে না, এবার সময় হয়েছে প্রকাশ্যে দাওয়াত দেওয়া শুরু করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই আয়াত নাজিল হয়েছে ওয়া আনজির আশিরাতাকাল আকরাবিন, এই আয়াত যখন নাজিল হয় তখন তিন ধাপে দাওয়াত দিয়েছিলেন। প্রথম যখন আয়াতটা নাজিল হয়েছে, রাসূল তার ঘর থেকে বেরোয় এসে মক্কার আরবের কাবা শরীফের সামনে দাঁড়াইয়া তার গোত্রে যারা আত্মীয় স্বজন ছিল তাদেরকে ডাক দিলেন, ইয়া আহলাল, হে আমার পরিবার পরিজন, আমার আত্মীয় স্বজন, আমার গ্রামের লোক, তোমরা একত্রিত, আমার একটা কথা আছে। ডাকার পরে কাবার আশেপাশে বেশ কিছু লোকজন একত্রিত হলো। সেখানে আবু তালেব রাসূলের চাচাও ছিলেন, আবু লাহাবও ছিলেন। একত্রিত হওয়ার ফলে তখন রাসূল বললেন যে আমি কি বললেন, ইন্না রায়াদা লা ইয়াকযিবু আহলাহু, কোনো পরিবারের বা কোনো সমাজের যে ব্যক্তি কল্যাণ চায় ওই ব্যক্তি কখনো লা ইয়াকযিবু মিথ্যা কথা বলতে পারে না। যেই ব্যক্তি তার পরিবারের কল্যাণ চায় সেই ব্যক্তি কখনো মিথ্যা কথা বলতে পারে না। ওয়াল্লাহি, আল্লাহর শপথ, আল্লাহর কসম, আল্লাযী লা ইলাহা ইল্লাহু, যিনি ছাড়া কোনো ইলাহ নাই, মানে এর মাধ্যমে কালেমার দাওয়াত দিচ্ছেন যে আল্লাহ ইল্লাযী লা ইলাহা ইল্লাহু, তোমরা যে তিনশো ষাটটা দেবতার পূজা করো এগুলা না, আমি এমন এক সত্তার পূজা করি যিনি একক, যিনি ছাড়া কোনো মাবুদ নাই, সে আল্লাহর নামে শপথ করে বলছি ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম। এই প্রথম প্রকাশ্যে তিনি নিজেকে রসুল হিসাবে ঘোষণা করলেন যে ইন্নী রাসূলুল্লাহ ইলাইকুম খাসা, আমি বিশেষভাবে তোমাদের কাছে আল্লাহর রাসূল হিসেবে প্রেরিত হয়েছি। ওয়াইলান নাসি আম্মা, আর সাধারণভাবে তামাম জগতের সকল মানুষের জন্য আল্লাহ তাআলা আমাকে রসুল হিসেবে পাঠিয়েছেন। দুইটা বলছেন। প্রথম বলছেন যে আমি তোমাদের কাছে আল্লাহ রসুল হিসেবে বিশেষভাবে প্রেরিত হয়েছি, মানে আমার জন্মস্থান হচ্ছে তোমাদের এইখানে, মানে আল্লাহ তাআলা তোমাদের উপরে বিশেষ নিয়ামত দিয়েছেন যে তোমাদের মধ্য থেকে তোমাদেরই সন্তান, তোমাদের ভাই, তোমাদেরই আত্মীয়, আত্মীয়কে আল্লাহ তাআলা রসুল হিসেবে পাঠিয়েছেন, তাহলে কত বড় নিয়ামত তোমরা পেয়েছো। দ্বিতীয় কথা বলেছেন ওয়া ইলান নাসি আম্মা, আর সাধারণ সারা জগতে যত মানুষ আছে তাদেরও আমি রসুল, সুতরাং তোমা তোমরা সারা বিশ্বে যিনি নেতৃত্ব দিবেন সেই নেতাকে আল্লাহ তাআলা তোমাদের মধ্যে পাঠিয়েছেন, তাহলে তোমরা অনেক বড় নিয়ামত পেয়ে গিয়েছো। তারপর বললেন আল্লাহে, আল্লাহর কসম, লাতামুতুন্না কামা তানামুন, তোমরা অবশ্যই মৃত্যুবরণ করবে যেইভাবে তোমরা ঘুমাও। দিন শেষে যেরকম দিনের মধ্যে তুমি অনেক দৌড়াদৌড়ি, কাজকর্ম, ব্যস্ততার মধ্যে থাকো, মনে হয় যেন তুমি আর কোনোদিন রেস্ট করবা না বা তুমি ঘুমাবা না, মানে তুমি মারা যাবা না। দিনের উদাহরণ হচ্ছে জীবনের মতো, রাতের উদাহরণ হচ্ছে মৃত্যুর মতো। তো এ বললেন যে তোমরা দিনের বেলায় যেরকম দৌড়াদৌড়ি শেষে, পরিশ্রম শেষে রাতের বেলায় বিছানায় ঘুমাতে যাও, এটা যেরকম চিরন্তন সত্য, অনুরূপভাবে তামুতুন, তোমরা একদিন এভাবে মারাও যাবে। আবার রাতের অব অঘোর ঘুম, এমন গভীর ঘুম দাও যে চোরে তোমার ঘরে ঢুইকা সব কিছু লুট করে নিয়ে যাও, তাও তোমার খবর নাই, তুমি এমন ঘুম ঘুম দাও মনে হয় যেন তুমি আর উঠবা না, কিন্তু প্রত্যুষে সকালবেলা আবার তুমি ঠিকই জাগ্রত হও। ঠিক অনুরূপভাবে মৃত্যুটা যেরকম তোমার ঘুমের মতো, আবার সকালবেলা জাগ্রত হওয়া যেরকম যে চিরন্তন সত্য, ঠিক অনুরূপভাবে মৃত্যুর পর তোমাকে আবার উত্থিত করা হবে, আবার জীবিত করা হবে। তারপরে বললেন ওয়ালা তাহাসাবনা বিমা তা'মালু, আর এই দুনিয়ার যত কাজকর্ম করো এগুলোর সম্পর্কে তোমাদেরকে হিসাব দিতে হবে। ওয়া ইন্নাহাল জান্নাতা আবাদা আবিন নারে আবাদা, আর ওই হিসাব দেওয়ার পরে হয় চিরদিনের জন্য জান্নাতে চলে যাবা, আর না হয় চিরদিনের জন্য জাহান্নামে চলে যাবা। এটা ছিল ওনার প্রকাশ্য দাওয়াতের প্রথম বক্তব্য। উনি একটা মাহফিল ডাকছিলেন, মাহফিল ডাইকা, সমাবেশ ডাইকা প্রথম বক্তব্য দিলেন। এটা দেওয়ার পরে সকলে শুনলো, কিন্তু অনেকে বুঝতে পারলো না বিষয়টা আসলে কি।
দুই একজন যারা বুঝতে পারছে তারা কোনো কথা না বলে চুপচাপ চলে গেল। আবু তালেব এই ঘোষণার পরে তখন বললেন, হে বাতিজা মুহাম্মদ, তুমি যে কথাগুলো বলেছ আমি জানি এই কথাগুলো ঘটবে, একদিন কি হবে, ঘটবে। আমি আমার জীবন থাকা পর্যন্ত তোমাকে তোমার এই কাজে আমি সমর্থন দিয়ে যাব। আবু তালেব কি বললেন? আমার জীবন থাকা অবস্থায় আমি যতক্ষণ জীবিত থাকব ততক্ষণ পর্যন্ত তোমার এই যে মিশন তুমি যেটা নিয়ে এসেছো, এই মিশন বাস্তবায়নের জন্য যত রকমের সাহায্য সহযোগিতা লাগে আমি আমার জীবদ্দশায় তোমাকে করে যাব। এ কথা বলার পরে সবাই চলে গেল, সবাই চলে গেল। এরপরে রসুল যখন বুঝতে পারলেন যে আমি আমার সবচেয়ে বড় যিনি আমাকে সাহায্য করে আবু তালেব, তিনি যখন আমাকে মানে সাহস দিয়েছেন এবং বলেছেন আমার পিছনে থাকবেন, দ্বিতীয়বার রাসূল আরেকটা সমাবেশ ডাকলেন। এবার আর সাধারণ সমাবেশ নয়, এটা হচ্ছে বিশেষ সমাবেশ। কি সমাবেশ? তখন তিনি মিডিয়া ব্যবহার করলেন। মিডিয়া, আমাদের দেশে এখন যেমন তাফসির মাহফিলগুলা ফেসবুকে ইউটিউবে চলে যায়, বা কেউ যদি সমাবেশ ডাকে বিভিন্ন রকমের প্রচার প্রচারণা মাইক ব্যবহার করে ডাকে, সরকার যদি সরকারের প্রধান যদি কোনো মিটিং করতে চায় টিভির মাধ্যমে প্রচার করে। ওই যুগে একটা মিডিয়া ছিল, একটা টেলিভিশন চ্যানেল ছিল। ওই টেলিভিশন চ্যানেলের জায়গাটার নাম হচ্ছে সাফা পার্বত। সাফা পর্বত, সাফা যে পাহাড়টা আছে, এই সাফা যেটা এখন হাজে গেলে সাফা এবং মারওয়া দুইটা যে পাহাড় দৌড়ানো লাগে, এই সাফা পর্বতটা ছিল ওই সময়ের বাংলাদেশ টেলিভিশন বিটিভি। অর্থাৎ ওই এলাকার যখনই যার কোনো বিশেষ কোনো কথা বলার প্রয়োজন হইতো, সমাবেশ ডাকার প্রয়োজন হতো, তখন তারা সাফা পর্বতে উঠে তখন মানুষকে ডাইকা একত্রিত করতেন। আর ওইখান থেকে যদি কেউ ডাক দিত তাহলে আর একটা লোকও বসে থাকতো না, সবাই মনে করতো অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, যার কারণে সবাই একত্রিত হয়ে যেত। রাসূল দেখলেন, রাসূল তো এটা দেখে অভ্যস্ত, রাসূল গিয়ে সাফা পর্বতে উঠলেন। আমি যে হাদিসটা পড়েছি বুখারী শরীফের চার হাজার সাতশো সত্তর নম্বর হাদিস। এই হাদিসটা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত। তিনি বলেন যে লাম্মা নাজালা ওয়া আনজির আশিরাতাকাল আকরাবিন, যখন এই সূরা শুআরার এই আয়াতটা নাজিল হয় তখন কি করলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাইদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা সাফা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করলেন, সাফা পর্বতে উঠে গেলেন। গিয়ে তখন ডাক ডাক দিলেন, কি বলে, ইয়া সাবাহাহু, এই সকলের সকালবেলার অধিবাসীরা, অর্থাৎ সবাইকে ডাকলেন। এরপরে কি বললেন, গোত্রের নাম ধরে ডাকলেন। কি বললেন, ইয়া বানি ফিহরিন ইয়া বানি আদিয়িন লিবুতুনি কুরাইশ, কুরাইশের অন্তর্ভুক্ত যেই সমস্ত গোত্ররা আছে, বানি কি আছে, ফিহির আছে, আদি আছে, এরকম যতগুলা গোত্র আছে সবাইকে ডাকলো, তোমরা আমার একটু কথা শোনো, আমার একটা বিশেষ কথা আছে।
যাদের কাছে এই কথাগুলো প্রচার হয়েছে, ডাকটা গিয়েছে, এবং খুব জোরে চিৎকার করলেন উনি, রাসূল খুব জোরে চিৎকার করলেন। কারণ ওই যে বললাম সূরা হিজরের ভিতরে আছে ফাসদা বিমা তুমার, আল্লাহ অর্ডার দিলেন রাসূল ফাসদা, আপনি চিল্লাইয়া চিৎকার দিয়ে আপনার এই বাণীটা মানুষের কাছে প্রচার করেন। বিমা তুমার, যা আপনাকে অর্ডার দেওয়া হয়েছে, মানে প্রকাশ্যে কালেমার দাওয়াত, এটা আর আগে মুখের ভিতরে রাইখা গোপনে ঘরে বসে দেওয়া যাবে না, ওপেন ফিল্ডে গিয়ে জোরে চিৎকার করে মানুষকে ডাকেন, আমার কালেমার দাওয়াত দেন। রাসূল ওই পাহাড়ে উঠে জোরে চিৎকার করে ডাকলেন, তখন লোকজন একত্রিত হইল। যারা নিজে আসতে পারে নাই সে আরেকজন প্রতিনিধিকে পাঠাইছে যে আমি যাইতে পারতেছি না, কাজে ব্যস্ত আছি, তুমি আমার পক্ষ থেকে যাও, তারপরে কথাটা শুনে আসি, নিশ্চয়ই কোনো বিশেষ গুরুত্বপূর্ণ খবর আছে। যখন সবাই একত্রিত হলো, হেইনাস্তামাউ, যখন সব লোক একত্রিত হলো, কোরাইশের নেতৃবৃন্দ চলে আসলো, এমনকি আবু লাহাবও চলে আসলো। তখন রাসূল বললেন যে আমি যদি তোমাদেরকে খবর দেই যে এই সাফা পর্বতের পিছনে একদল শত্রু তাদের অস্ত্র শস্ত্র ঘোড়া নিয়ে প্রস্তুত হয়ে আছে, কিছুক্ষণ পরেই তোমাদের উপর আক্রমণ করবে, মুসাদ্দিকিয়া, তোমরা কি আমাকে বিশ্বাস করবা এই কথাটা? ক্বালা নাম, সবাই জবাব দিল অবশ্যই আমরা তোমার এই কথাটা বিশ্বাস করব। কেন? মা জাররাবনা আলাইকা লা সিদকা, কারণ আমরা এই বয়স পর্যন্ত কোনোদিন তোমাকে একটা মিথ্যা কথা বলতে দেখি নাই, সত্য ছাড়া কোনোদিন তুমি মিথ্যা বলেছো এটা আমরা দেখি নাই। সুতরাং তুমি যদি এই কথা বলো যে পাহাড়ের পিছনে শত্রুদল আছে, আমরা অবশ্যই বিশ্বাস করব, থাক বা না থাক, কিন্তু তুমি বললে আমরা বিশ্বাস করব। এরপর রাসূল বলতেছেন ফাইন্নি নাযীরুল লাকুম, তাহলে আমি তোমাদেরকে এখন একটা কি ঘোষণা দিচ্ছি, সেটা হচ্ছে ইন্নি নাযীরুল লাকুম, আমি তোমাদের জন্য ভীতি প্রদর্শনকারী। মানে যেই কোনো তোমরা যেরকম বলছো যে যদি পাহাড়ের পিছনে শত্রু আছে যদি বিশ্বাস করো, তাহলে এর চেয়ে বড় একটা শাস্তি, বড় একটা কঠিন বিপদের কথা, বড় একটা শত্রুর কথা তোমাদেরকে আজকে আমি ঘোষণা দিব। সুতরাং আমি তোমাদের জন্য কি, তোমাদের জন্য ভীতি প্রদর্শনকারী। কিসের ইজা? বাইনা ইয়াদাই আযাবিন শাদীদ, এমন কঠিন শাস্তি যেটা তোমাদের মাঝখানে অবস্থান করছে, যে কোনো মুহূর্তে তোমরা এই শাস্তির সম্মুখীন হয়ে যাবা। ফাকাল আবু লাহাব, আবু লাহাব এই কথা শুনে বলল, আলিহাজা জামাতান ইয়া মুহাম্মদ, এ মুহাম্মদ, তুমি কি এটার জন্য আমাদেরকে একত্রিত করছো? সকালবেলা ঘুম নষ্ট কইরা আমাদেরকে সবাইকে ডাকছো, কাজকর্ম ফেলে আসছি এই খবর দেওয়ার জন্য? তাব্বান লাকা ইয়া মুহাম্মদ, তুই মুহাম্মদ ধ্বংস হয়ে যা। নাউজুবিল্লাহ। আবু লাহাব কি বললো? তাব্বান লাকা ইয়া মুহাম্মদ, তুই আবু মুহাম্মদ কি ধ্বংস হয়ে যা। আল্লাহ তাআলা সহ্য করেন নাই, সাথে সাথে আল্লাহ তাআলা নাজিল করে দিলেন ফানাজালাত, আল্লাহ তাআলা নাজিল তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্বা, পুরা সূরাটা নাজিল করে দিলেন যে তুই বলছস আমার নবীরে যে মুহাম্মদ তোর হাত ধ্বংস হোক, তুই ধ্বংস হোক, না মুহাম্মদ তো ধ্বংস হবে না, বরং তুই নিজে তোর দুই হাত, তোর দুই হাতে যা কামাই করছে, তোর সন্তান, তোর স্ত্রী সব ধ্বংস হয়ে যাক। আল্লাহ নিজে লানত নাজিল করলেন এই আবু লাহাবের উপর।
সে রাসূলকে শুধুমাত্র একটা কথা বলেছিল যে তাব্বান লাকা ইয়া মুহাম্মদ, তুমি এই জন্য আমাদেরকে একত্রিত করছো, তুমি ধ্বংস হয়ে যাও। আর আল্লাহ সাথে সাথে তার বিরুদ্ধে আয়াত সূরা নাজিল করে দিলেন যে আমার নবীকে তুমি বলছো ধ্বংস হইতে, আমার নবী তো দুনিয়ার কোনো স্বার্থের জন্য যায় নাই, দুনিয়ার কোনো তোমাদের কাছে ধন সম্পদ চাই নাই, তোমাদেরকে কাল কিয়ামতের আযাব থেকে রক্ষা করার জন্য দাওয়াত দিয়েছে। আর তুই বললি যে আমার নবী ধ্বংস, আমার নবী তো ধ্বংস হবে না, তোর পুরা গোষ্ঠী ধ্বংস হয়ে যাবে। ধ্বংস যে হয়ে যায় তার বাস্তব প্রমাণ তো এখনো আছে, আছে না? এখনো আছে। সুতরাং যে যে ব্যক্তি বা যারাই যেই কোনো কালে যেই কোনো সময়ে রাসূলের বিরোধিতা করবে, রাসূলের বিপক্ষে দাঁড়াবে, রাসূলের দাওয়াতের বিপক্ষে দাঁড়াবে, রাসূলকে নিয়ে কটূক্ত করবে, রাসূলের চরিত্র নিয়ে কটাক্ষ করবে, যুগে যুগে তারা আবু লাহাব আবু জাহেলের মতো ধ্বংস হতেই থাকবে। সুতরাং আমাদেরকে কি করতে হবে? সাবধান হতে হবে, যাতে আমরা জীবিত থাকা অবস্থা আমার আপনার সামনে কখনো যেন আমার রাসূল, রাসূলের দাওয়াত, রাসূলের যে দ্বীনি মিশন, এটা যেন কখনো মানে অধপতিত না হয়, এটা যেন কখনো অপমানিত না হয়। আমার সামনে রাসূলের নামে কথা বলবে, রাসূলকে কটূক্তি করবে, এটা অ্যাজ এ মুসলিম আমি কখনোই সহ্য করতে পারবো না। এটা ইমানের দাওয়াত, ইমানের দাবি। সুতরাং এই পর্যায়ে রাসূল যখন দাওয়াত দিলেন তখন দেখা গেছে হয়তো আবু আবু লাহাব হয়তো রাসূলকে অভিশাপ দিয়ে গেল, কিন্তু এই দাওয়াতের ফলে আস্তে আস্তে মানুষের প্রতিটা ঘরে ঘরে কালেমার দাওয়াত পৌঁছে গেল। মানুষ এক দুই তিন করে এমন এমন পরিবার আছে, সপরিবারে মানুষ এসে ইসলামের ছায়াতলে একত্রিত হওয়া শুরু করলেন এবং এর মাধ্যমে আল্লাহ তাআলা তার কালেমার দাওয়াত আরব ভূমিতে পুরা মক্কা নগরীতে কালেমার দাওয়াত প্রচার করে ছড়াইয়া দিলেন। এই ছিল প্রকাশ্যে ইসলামের দাওয়াতের প্রথম ধাপ। এরপরে শুরু হয়ে গেল রাসূলের উপরে অত্যাচার, নিপীড়ন, নির্যাতন, মায়ের অপপ্রচার, বিভিন্ন রকমের অত্যাচারের স্টিম রোলার এরপর থেকে শুরু হয়। আগামী জুমায় আমরা রাসূলের উপরে প্রকাশ্য দাওয়াত দেওয়ার পরে কী ধরনের অত্যাচার শুরু হয়ে গিয়েছিল এই জিনিসটা ইনশাআল্লাহ আগামী জুমায় আলোচিত হবে। যতটুকু শুনলাম এবং জানলাম, আল্লাহ তাআলা আমাদেরকে এর উপরে সকলকে আমল করার তৌফিক এনায়েত করুন। সকলে বলে আমিন। সুবহান।